وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا। এমন দেশে যাবে রে মন যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে থাকবে রে মন যে ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিশাল ধর্মীয় সমাবেশ বালিয়া তহফিজুল কোরআন নুরানি কৌমিয়া মাদ্রাসার বার্ষিক ধর্মীয় এই সমাবেশ ওয়াজ মাহফিলের মধ্যে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, অত্র এলাকার থেকে আগত গুণীমান্য ব্যক্তিত্ব, মুরব্বিয়ান আজাম আর আমার প্রাণপ্রিয় যুবক ভাই সকল, আল্লাহর অশেষ দয়া এবং মায়ায় এই নুরানিয়ার জান্নাতময় মাহফিলের মধ্যে আমরা উপস্থিত হইতাম পারছি। এই মহান রব্বুল আলামিনের দরবার মনার প্রাণ খুলে একবার শুকরিয়া আদায় করি, সবে হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মায়া এবং দয়া করছেন মানুষের ঘরের মধ্যে জন্ম দিয়া। যদি আল্লাহ চাইতা পশু পঙ্খির ঘরের মধ্যে আমরা রাখতে পারতা, আল্লাহ যদি আমরা হাতি বানাইলে ইতা তাহলে মানুষ আমরা রে কিতা করলাও নে, মানুষে আমরা রে দিয়ে কাম করাইলাও নে। আর যদি আমরা সিংহ হয়ে যাইতাম অথবা বাঘ হইতাম তাহলে বনে জঙ্গলে থাকলাম নে। কিন্তু আল্লাহ আমরা ইহসান করছেন, মায়া করছেন, দয়া করছেন, এমন দয়া করিয়া যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন তামাম জগতের লাগিয়া, সৃষ্টি জগতের লাগিয়া রব আল্লাহ পাক রব্বুল আলামিন রে আল্লাহ বলি আমরা চিনতাম পারিয়ার। এক নয় এক ফ্যাসিলিটি দিছেন আমরা রে মানুষ বানাইয়া, আর দুই নম্বর ফ্যাসিলিটি দিছেন আমরা রে মুমিন বানাইয়া, মুসলমান বানাইয়া। কারণ মুসলমানের ঘরের মধ্যে আমরা জন্ম লইছি, গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রে আমরা সিনিয়র।
যদি এই জমিনের মধ্যে অনেক মানুষ আছেন যারা কিতা করেন না, আল্লাহরে চিনেন না, কিন্তু আল্লাহর খানি খাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জিনিসের রিজিকের মালিক। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আকাশ আর জমিনের নিচে প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব হইয়া থাকলো কি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। গতিকে আমরা আল্লাহ রিজিকের মালিক, গতিকে আমরা রিজিক পাই, কিন্তু আল্লাহর খাইয়া আমরা আল্লাহর নাফরমানি করি, আল্লাহর আইন এবং কানুন যে আমরা মানতে রাজি নাই। কোন মানুষের মা এবং বাবা বাড়ির মধ্যে আসেন, কোন নাফরমান আউলাদ যদি বার হয়ে যায়, তাহলে যদি মা বাপরে গালিগালাজ করে, মা বাপরে মা বাপ হিসেবে মানিয়া নেয় না, তাহলে আওলাদ রে মানুষে কিতা করেন, বাড়ির থেকে বার করে দিলেন। ইলা ঘটনা আপনার এলাকাত আছে নি না? না কৌকা, ইলা ঘটনা হয় নি না? না হয়। যদি মা বাপরে সে কিতা করে না, মা বাবা মানে না, তখন মা বাপ রাজি ও রাজি হইয়া কিতা করেন, বাড়ির থেকে কিতা করেন, বার করে দিলেন। কিন্তু আল্লাহর জমিনের মধ্যে আমরা না ফরমানি করি আর, কিন্তু আল্লাহ তো আমরা এই পৃথিবীর থেকে বার করছেন না। গতিকে আমরা জমিনের মধ্যে আল্লাহ খানি দিয়া আহসান খতরা, মুসলমান বানাইয়া আহসান খতরা, এবং জীবন যাপন করতে দৈনন্দিন জীবন সমস্ত কিছু প্রয়োজনীয় জিনিস দিয়ে আল্লাহ আমরা আহসান খতরা। কিন্তু না ফরমানি মা বাবার করার কারণে এক মা বাবা যদি বাড়ির থেকে বার করে দিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা আহসান করি এই জমিনের মধ্যে রাখছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় আশা এবং আকাঙ্ক্ষা, সব সময় তাই একাকী অবস্থায় কোনো খানা খাইতা না, দুইজন মানুষ তার সঙ্গের মধ্যে থাকতা সব সময়। যে ইলা আমরা সমাজের মধ্যে অনেক মানুষ আছেন একলা খানি খাই না, দুই তিনজনে সবে মিলিয়া বইয়া খাইন। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামেরও আপনার একাকী অবস্থায় খানি খাওয়ার অভ্যাস নাই, আর একজনের সঙ্গে নিয়ে সব সময় খানি খাইতাম। একদিন তাই টিফিন লইয়া রাস্তার দিকে দিয়ে হাঁটি হাঁটি যাইতাম, আর এই ব্যক্তিরে আপনার কিতা করলা পাইলা, কইলা তুমিও বায়াও, আমি তোমার সঙ্গে বইয়া খানি খাইতাম চাই। তখন যেই সময় খানা শুরু করলা, খানা শুরু করতে তাই কইলা আল্লাহর নামে বিসমিল্লাহ কইয়া শুরু করো, যেইভাবে আমরা আল্লাহর নামে বিসমিল্লাহ কইয়া শুরু করি। তখন যে ইকান যে সময় কইলাম, তখন এই বেটায় উঠিয়া কইলা না না, আমি তোমার আল্লাহর নামে খানি খাইতাম না, আমি তোমার আল্লাহরে মানি না, আমি তোমার আল্লাহরে এক হিসাবে মানি না, তোমার রব রে আমি রব মানি না, আমি অন্য দেব দেবীর পূজা করি, আমি তাদের নামে খানা খাইমু। কিন্তু এই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে জানাইলা, তুমি যদি আল্লাহর নামে খানা খাও না তাহলে তুমি খানা খাইও না, যাও তুমি চলিয়া যাও। সেই সময় ব্যক্তি আবার পাহাড়ের মধ্যে চলিয়া গেল। কিছু সময় পরে ওহী নাজিল হয়ে গেল, ইব্রাহিম তোমার রবের নামে খানি না খাওয়ার কারণে তুমি কিতা করডায় না, খানি তুমি খাওয়ারায় না, কিন্তু এই জমিনের মধ্যে অনেক মানুষ আছে, আমি আল্লাহ তান তানরে রিজেক দান করে খানা খাওয়াই, কিন্তু একবার তাও সে আমার আল্লাহর জিকির করে না, আমারে চিনে না, আমারে মানে না, আমারে ডাকে না, তারপরেও আমি তারে রিজেক পৌঁছাই। সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আবার ওহী পাইয়া পাহাড়ের দিকে দিয়ে গেলা, তুকাইয়া আনলাম।
তুকাইয়া আনিয়া কইলা, তোমার যে দেবীর নামে হোক তুমি খানাটা খাও। তখন এই বেটায় জিজ্ঞাসা করলো, আপনি তো আমার একটু আগে তাড়াই দিলা, এখন আপনি আমার এখানে খানা খাওয়ার লাগি কইন? বলে আমার আল্লাহ ওহি দিয়া আমারে ফরমাইন যে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে খানি না খাওয়া নিয়ে না খাবায় তুমি খাওয়াইলাই না, আর আমি ও আল্লাহ আঠারো হাজার মখলুকাতরে প্রতিদিন খানা পৌঁছাইয়া যাইয়ার, যে খানি খাইয়া অনেক মানুষ কিতাবর সন্তুষ্ট। তখন এই ব্যক্তি শুনিয়া উঠিয়া কইল, ইব্রাহিম, তোমার আল্লাহ উঠিয়া কইছ নৌ কথা যে আমি তান্ডে চিনি না, তাই না আমারে খানি দেই, আর আমি লেট করিয়ান না, আমি বুঝতে পারলাম যে আল্লাহ হইয়া তাক লাগিয়া রহমান এবং রহিম করিম, তুমি আমারে তোমার দেব দেবীর নামে খানি খাওয়ার লাগিয়া আহ্বান জানাইলেইছো, কিন্তু আমি ও আল্লাহর চিনি না, না ফরমানি করি, ওদিকে আর আমি আল্লাহর না ফরমানি করতাম না। ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার হাতের মধ্যে হাত রাখিয়া কলিমা পড়িয়া আমরারে মুসলমান বানাই দিলা। তখন এই ব্যক্তি আপনার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে হাত রাখিয়া কলিমা পড়িয়া কিতা করছেন, মুসলমান হয়ে গেছেন গিয়া। ওদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে মুসলমান বানাইয়া জমিনের মধ্যে দিছেন, আইন এবং কানুন দিয়া দিছেন, কুরআন এবং সুন্নাহ দিয়া দিছেন, যে আমরা কুরআন শরীফ বুঝতাম, জানতাম, শুনতাম এবং মানিতাম। কুরআন শরীফ যদি এ মানুষে পড়লো জমিনের মধ্যে সে মর্তবাওয়ালা মানুষ হয়ে গেল গিয়া, কারণ কুরআন শিক্ষা যারা দেয় এবং লয় এরা জমিনের মধ্যে উত্তম দুই গুরু মানুষ। ওদিকে আমরা যারা আওলাদ হল আছেন, এনটাইন আপনারা কিতা করুকা, আপনার আওলাদ হলটে মুদরসার মধ্যে দেখুয়া, আপনার আওলাদ যদি মুদরসার মধ্যে দেন একদিন আলিম হইবা, হাফিজ হইবা, কারি হইবা এবং কামিল ওলি আল্লাহ হলো আরো চান্স আছে, আসেনি না? না, যত ওলি আল্লাহ হল বারোইছেন কোন সেন্ট ম্যারেজ, হলি ক্রস এই সমস্ত স্কুলের মধ্যে পড়িয়া বড় বড় অলি অলিয়ে কামিল হইছেন, ইলা কোনো আপনারা নিলাম বাজারের জমিনও দেখাই দিতে পারবানি না। কিন্তু শত শত অলিয়া উলিয়া হল মুদরসার মধ্যে পড়িয়া কিতা হইছেন আল্লাহর মায়ার মানুষ পঞ্চন, যে আল্লাহর বলি হকলের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষে সম্মানের চোখে দেখে। উলামায়ে কেরাম হলটে মানুষের সম্মানের চৌকে দেখেন। আর উলামায়ে কেরাম যে জায়গার মধ্যে আপনার জন্ম হইন, এই জায়গার দাম উলামায়ে কেরাম হকলের খাতির এই জায়গার দাম আপনার বাড়ি যায়। বাঁশ বাড়ি খোয়ার পরে হাইলাকান্দির মানুষে উঠিয়া কইবা হাইলাকান্দি বাঁশ বাড়ি নি, এখন আগে আগে ওলা কইতা বাঁশবাড়ি খোয়ার বাদে যে হাইলাকান্দির বাঁশবাড়ি নি, এখন উঠিয়া কইন বিলে বাঁশবাড়ির আলী আহমদ সাহেব আন্তরানি। এই বাঁশবাড়ি গান হাসা কইয়ার আমি আপনার হাইলাকান্দির মানুষের জীবনে চিনলা না, মানে এক আলী আহমদ সাহেব না হইলে আপনারা খুব নাই কেনতা। হ্যাঁ, তাহলে একজন আলিমের কারণে যদি একটা জায়গার দাম বাড়ি যায়, তাহলে আলিম জমিনের মধ্যে থাকলেও কিতাব এই জায়গার দাম থাকে, আর জমিন ছাড়িয়া চলিয়া যাওয়ার পরে ওই জায়গার দাম থাকে।
উস্তাদ মুহতারাম হযরত মাওলানা ফারুক সাহেব রহমতুল্লাহ আলাইহি জাতুয়ার জমিনের মধ্যে জন্মিলা। আইজ অবধি পর্যন্ত সব মানুষ জানা আছে এই জায়গার মধ্যে মুহাদ্দিস সাহেব আরাম ফরমা অবস্থায়। কারণ জমিনের মধ্যে যারা আল্লাহর বনি যায়, আল্লাহ জমিন কান তার বানাই দে, আর জমিনও যারা আল্লাহর বনি যায় গিয়ে আল্লাহ তাদের জন্য আখিরাত এবং জমিনের মধ্যে সুসংবাদ দিছেন। ওদিকে আল্লাহর মায়ার মানুষ বনতে হইলে কুরআন আর এবং সুন্নাহর সঙ্গে আমরা লাগিয়া থাকা লাগবো, লাগা লাগবো নি না? না লাগিয়া থাকা লাগবো। আর মানবতার মানবতার কথারে যদি ঘরে ঘরে ফেলাইবার কোনো চিন্তা ধারণা এই সমাজের থাকে, তাহলে জায়গায় জায়গায় মাদ্রাসা স্থাপন করা একান্ত জরুরি। কারণ মাদ্রাসার মধ্যে মানবতার শিক্ষা দেওয়া হয়, মুদরসা ছাড়া কোনো জায়গা আমি কইয়ার মানবতার শিক্ষা দেওয়া হয় না। কারণ মানবতা তো ফাইলেও আপনার ইসলাম থেকে নলা নাই নিমাত। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের আগে জমিনের হাল হকিকত বড় বাদ আসলো। আপনারা মক্কা শরীফ গেলে দেখবা কিছু সংখ্যক কবর আছে যা জাহিলিয়তের যুগের কবর, ওই সমস্ত কবরও জিন্দা আপনার মানুষের কিতা করে হইতো, দাফন করা হয়ে যেত। তাহলে মানবতা কোরআন থেকে নাইছেনি না? না। ওদিকে এই কোরআন শরীফের মধ্যে কোনো শখ নাই, কোনো শুভা নাই। জালিকাল কিতাবুলা রাইবা ফি, পৃথিবীর অনেক কিতাব আছে, অনেক গ্রন্থ আছে যেগুলার মধ্যে শখ থাকতে পারে, কিন্তু আইজ অবধি পর্যন্ত কোরআনের মধ্যে কোনো শখ নাই, কোনো ভুল নাই। এই পৃথিবীর মধ্যে প্রায় আটশো কোটি মানুষ এই কিতাব করেন, বসবাস করেন। একজন মানুষের হিম্মত নাই নিজে এই কোরআনের ভুল ধরিয়া দিতা। জি অনেক অনেক কিতা করছেন, জ্ঞানী গুণী হকলে কোরআনের ভুল ধরাত লাগছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনে ওলি আউলিয়া কেরাম হকলের মাধ্যমে হেদায়েত নসিব করি লইছে। কারণ অনেক ইলা জ্ঞানী গুণী সকল আসলা যারা কোরআনের ভুল ধরছেন, এটা ঘটনা বলি হল আমরা জানা আছে, আছে নি না? না আছে। যে এনতেন ভুল ধরাত লাগছেন, আল্লাহ ওলি হকলের মাধ্যমে নাহলে বড় বড় আলিম হকলের মাধ্যমে এনতানরে হেদায়েত নসিব করছে। ওদিকে কোরআনের ভুল কেউ দরিয়া কুন্তা করতে পারত না, ঠিকাইতে পারত না। কোরআন সহি শুদ্ধ কিতাব, আর কোরআন রে যে জমিনের মধ্যে লইয়া চলব সে দামি হইব, আখিরাতের মধ্যে সে দামি হইব। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ হুব্বে রাসূলের প্রতি কিতা করি বেশি তাকিদ দেই, ওলা নাই নিমাত। হুব্বে রাসূলের প্রয়োজন, এতাআতে রাসূলের প্রয়োজন। কারণ নবীজির মহব্বত ছাড়া আপনার এতাআতে রাসূল আপনার বেকার হয়ে যাইব গিয়া। গতিকে আমরা হুব্বে রাসূল কিতা করতাম, অন্তরের মধ্যে রাখতাম, আর এতাআতে রাসূল লইয়া আর কুরআন শরীফ লইয়া আমরা জমিনের মধ্যে আগে দিয়ে চলিয়া যাইতাম। যদি এইভাবে আমরা পথ চলা থাকে ইনশাআল্লাহ আমরা আখিরাতের মধ্যেও কিতা করমু, কামিয়াব হইমু। কারণ জমিনের মধ্যে অনেক মানুষের আল্লাহ ধন দৌলত দিছুন ইতা পরীক্ষা করার লাগিয়া। এই যে মাদ্রাসার মধ্যে অনেক মানুষ আছেন, তিনতলা চারতলা বিল্ডিং, কিন্তু মাদ্রাসার মধ্যে দান খয়রাত করার কোনো কিতা হয় না, ইচ্ছা হয় না। ইলা আসেন না? না ইচ্ছা হয় না। এই তান গড় যেখান আছে ওখান রঙ্গাইতা, টাইলস মারতা, আর আরো জেলা হাজানি লাগে ওলা যাইতা, কিন্তু মাদ্রাসার মধ্যে তাই দান খয়রাত করেন না।
এই ব্যক্তি বুঝা লাগবো যে আল্লাহ তোমারে হায়াত আর মউত দিছেন পরীক্ষা করার লাগিয়া, তোমারে ধনী বানাইয়া দিছেন পরীক্ষা করার লাগিয়া যে তুমি এই পয়সা দি কিতা করো। কারণ আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ হায়াত আর মউত দিছেন কিতা করার লাগিয়া, আমরারে পরীক্ষা করার লাগিয়া। ওদিকে বেশি বেশি এই মাদ্রাসার মধ্যে দান খয়রাত করবা, দুনিয়ায় আখিরাতও দান করলে, জমিনের মধ্যে দান করলে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আল্লাহ জমিনের চাইতে আখিরাতের উত্তম রাখছে। জমিনের মধ্যে কিছু দান করিয়া গেলে আখিরাতের মধ্যে এগুলা আমরা পাইমু। আল্লাহ আমরা বেশি বেশি করা করি দান খয়রাতের তৌফিক দেও, আর মাদ্রাসার সঙ্গে লাগিয়া থাকার তৌফিক দেও। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, দয়াময় রহমান রহিম করিম, ইয়া আল্লাহ, জমিনের মধ্যে আমরা কে কোন গুনাহ করছি, কোন মানুষে কোন মানুষের গুনাহ জানে না। কোন মানুষে যদি মানুষের গুনাহ জানিলেই তো তাহলে মানুষ আর মানুষের সামনে পড়লো না। ওনের দয়াল গুনার বোঝা খান্দ লইয়া তুমি আবুদের রহমান জানিয়া, রহিম জানিয়া, করিম জানিয়া হাত বাড়াইলাম। আল্লাহ তোমার রহিম আর করিম নামের খাতিরে আমরা জিন্দেগির গুনাহ খাতারে তুমি মাফ করে দিলাম। ইয়া আল্লাহ, তুমি মায়া না করলে আমরা ধ্বংস হয়ে যাইমু, গুনার কারণে আমরা তুমি ধ্বংস করিও না, আটে গাটে মাটে ফালাইয়া মারিও না, বেইজ্জতার বেহুরমত ইমান হারা বেঈমান মানুষের দুয়ারের ভিক্ষুক বানাইও না। বিদেশের জমিনে যত আসেনি তার মহাফিজ আপনি মাবুদ হয়ে যাও, মাদারিস মাসাজিদের হেফাজত আপনি মাবুদে করিলাও। আল্লাহ বিশ্বের মুসলমানের হেফাজত ফরমাও, মসজিদ আল আকসার হেফাজত ফরমাও। আল্লাহ যত রুজি রোজগার কতরা তরক্কি দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও, স্থায়ী কর্মস্থানের ব্যবস্থা তুই মালিকে করি দেও। যারা আওলাদ নাই আওলাদ দেও, যারা আওলাদ দিছো নেক বানাও। ইয়া আল্লাহ, আমরা দি এমন কোন কাম করাইও না যে কামের কারণে জমিন আমরার মা বাপে অন্য মানুষের সামনে মুখ দেখাইতে পারেন না, ইলা কোনো বাদ কাম আমরা রেডি করাইও না। ইয়া আল্লাহ, জমিন সবসময় বালা খামার মধ্যে লাগাই রাখিও, মসজিদ মাদারিসের খাদিমার গোলাম বানাই বানাই জমিনের মধ্যে তুমি ঘুরাইও। তোমার খাঁটি গোলাম অখলর লিস্ট আমরার নাম তুমি তুলি দেও। আউলিয়া কেরাম অখলর সঙ্গে তুমি মায়া খসলাই। ইয়া আল্লাহ, মর্তবা বুলন করে দিলে ঈশ্বরে দয়াল আল্লাহ, তুমি আমরারেও যদি মায়া করো তোমার খুদাইর কোনো কমি হইতো নাই। বালা মানুষের লিস্ট আমরার নাম তুমি তুলি দেও। কাল কিয়ামতের দিন তোমার হাবিব রে সামনে রাখিয়া আল্লাহ আমার রাহুলে কেরাম লগে বগে বিনা হিসাবে তোমার নূরের জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূরি আরশি আজমাইন, আমিন ইয়া রাব্বাল আলামিন। সাবকল আগামী আট ফেব্রুয়ারি tantoo urus mahfil, আপনারা সবার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।